নমস্কার বন্ধুরা, আজকে আমি অতি সাধারণভাবে কিভাবে চিকেন বানাতে হয় সেইটাই দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, প্রথমে আমি কড়াইয়ে তেল ঢেলে তেলের মধ্যে আলুগুলোকে ভাজতে দিয়েছি। এরকমভাবে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। তারপর সেই কড়াইয়ে তেল দিয়ে অল্প করে চিনি দিয়ে তারপর দেখো পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর অল্প করে একটু নুন দেবো যাতে পেঁয়াজগুলো একটু নরম নরম হয়ে যায়। নরম নরম হয়ে যাওয়ার পর দেখো এখন লাল লাল করে ভাজা হয়ে গেছে। তা এখন আমি ধুয়ে রাখা মাংসগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। তারপর অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করব যাতে মাংসটা একটু ভাজা ভাজা হয়। তো দেখো এখন মাংসটা ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন আমি মশলা দেবো। এই মশলাতে আছে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা আছে। তারপর আন্দাজ মতন কিছুটা নুন, কিছুটা হলুদ দেব। তারপর ভালোভাবে নাড়াচাড়া করব যাতে ভালোভাবে নুন হলুদটা মিশে, মশলাটা যেন ভালোভাবে মিশে যায়। তো দেখো অনেকক্ষণ নাড়াচাড়া করার পর এবার মশলার থেকে তেল ছাড়তে লেগেছে। তারপর ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিয়েছি। তারপর ভেজে রাখা আলু দেওয়ার পর খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করব। তারপর দেখো অনেকটা রেডি হয়ে এসছে। তারপর হালকাভাবে কিছুটা আমি এর মধ্যে জল দিয়ে দেব। জল দেওয়ার পর যতক্ষণ না ভালোভাবে সিদ্ধ হচ্ছে ততক্ষণ রেখে দেবো। তো দেখো এখন আমাদের চিকেন রান্নাটা হয়ে গেছে। তো কেমন লেগেছে সবাই বলবেন একটু।